আজকে আমি আপনাদের সাথে কাচকি মাছের একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই আমি কিছু পরিমাণ পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি হলুদ, মরিচ গুঁড়ো, লবণ, আদা, রসুন বাটা, ধনে গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পর আমি ধুয়ে রাখা কাচকি মাছগুলোকে দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিব। আপনারা অবশ্যই ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে নেবেন। আমার কাছে ছিল না বলে আমি সেটা দিতে পারছি না। আপনাদের কাছে থাকলে অবশ্যই আপনারা সেটা দিবেন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো।